আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমি একটা আর কি স্টোরি বলবো। স্টোরির টাইটেল এবং থাম্বনেল হলো অন্যকে কষ্ট দিলে নিজেই কষ্টতে থাকতে হয়। তো অন্যকে কষ্ট দিবা অল্প কষ্ট, কিন্তু নিজে কিন্তু সারাদিন ওই কষ্ট, সারা জীবন ওই কষ্ট ভুগে যেতে হবে। তো আসা যাক, আজ থেকে 5 বছর আগে একটা ছেলে এক গ্রামে এক কৃষকের ছেলে, ছেলেটা মোটামুটি ভালোই পড়ালেখা করতে পারতো। আর ওই পাশে হলো মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে। তো মেয়েটাও মোটামুটি ভালোই পড়তো। তারা কিন্তু রিলেশন করতে থাকে। রিলেশন করে কিন্তু কারোর কথা কারো আর কি প্রকাশ করতে পারে না যে রিলেশন। তো আস্তে আস্তে চোখে চোখে ভালোবাসা প্রেম জাগ্রত হয়। তো আস্তে আস্তে ভালোবাসা প্রেম জাগ্রত হতে হতে এমন এক পর্যায়ে যায়, ছেলেটা অনেক ভালোবেসে ফেলে মেয়েটাকে, কিন্তু মেয়েটা বহুরূপী ছিল। মেয়েটি একদিন হঠাৎ করে ছেলেটাকে বলেই ফেললো, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু ছেলেটা বিশ্বাস করতে চাইলো না, কারণ মেয়েরা বহুরূপী হয়। তো কি করবে আর, অ্যাকসেপ্ট করে নিল। তারপর নেওয়ার পর কোনো রকম 3 থেকে 2 বছর দেখা হয় না। যখন ছেলেটা ক্লাস 9-এ পড়ে তখন মেয়েটার সাথে সেই তো নাম্বার জোগাড় করে ছেলেটা মেয়েটার সাথে অনেক যোগাযোগ করে। তো কথা বলতে বলতে ছেলেটা কিন্তু এখনও অন্য মেয়ের দিকে আর কি তাকায় নাই, কিন্তু মেয়েটা একটা ছেলের সাথে রিলেশন করে ফেলছে। তো ছেলেটা ছিল গাঞ্জারু, মদারু আর কি নেশা করতো। আর এদিকে কিন্তু ভদ্র ছেলেটা ওই মেয়েটার আশায় কারোর সাথে রিলেশন করে নাই। তো বন্ধুরা, এখন আসা যাক পরের পাটে। তো আস্তে আস্তে কথা বলতে বলতে তারা কিন্তু হঠাৎই একদিন মেয়েটা আর কি একটা ছেলে ওই গাঁজারও মানে নেশাখোর ছেলেটার সাথে বেরিয়ে যায়। তো বন্ধুরা, এই জায়গায় কিন্তু ছেলেটা একেবারেই কোনো প্রকার হাল ছাড়েনি। ছেলেটা ওই মেয়েটার দিকে আর তাকায়নি। ছেলেটা অনেক কষ্ট করছে, যেভাবে হোক তাকে বড়লোক হয়ে দেখাবে। তো বন্ধুরা, মেয়েদেরকে বিশ্বাস করা একেবারে বোকামি। কিন্তু মেয়েটা এখন বর্তমান পরিস্থিতিতে ভাই সবারই হাসি আসবে, কারণ সে একজনকে কষ্ট দিয়েছিল। তার বর্তমান পরিস্থিতি কি জানো? সকালে পিটন খায়, রাতে পিটন খায়, সারাদিন শুধু পিটনই খায়। আর এদিকে বড় ছেলেটা আজও পড়ালেখা করতেছে, একদিন তার থেকে সুন্দর বউ আর কি আনবে বাড়িতে। তো বন্ধুরা, এদিকে কিন্তু বোঝা গেল মেয়েদের অল্প সহজে বিশ্বাস করাটা ঠিক নয়। তো ছেলেরাও মধ্যে মধ্যে বিশ্বাসঘাতকতা করে। তো ছেলেরা এত বিশ্বাসঘাতকতা করে না, ছেলেদের মন একেবারে গলে যায়। যে কোনো মেয়ে বা ছেলে, মেয়ে ছেলের সাথে রিলেশন করতে গেলে তাদের মন গলে যায়, কারণ তারা সরল।
কারণ সরল মানুষকে মেয়েরা ধোকা দেয়। আর এদিকে কিন্তু কথা আছে, অনেক গানও শুনেছি, মন ভাঙা ও মসজিদ ভাঙা একই কথা। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট গল্প। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর গল্প আনবো। তো তোমরা যদি গল্প আর কি করতে চাও, আমাকে দিতে চাও, আমি তোমাদের পরে ভিডিও বানিয়ে দিব, সমস্যা নাই। তোমরা কমেন্টে জানিয়ে দিও, আমি তোমাকে ব্যবস্থা করব, তোমরা ওইরকম মাধ্যমে দিতে পারবা। বন্ধুরা, গল্পটা মোটামুটি ভালো ছিল না প্রথম প্রথম তো তাই, কিন্তু গল্পটা 100% সত্যি। অন্যকে কষ্ট দিলে নিজেই কষ্টতে পড়তে হয়। আর একটা কথা ছিল, অন্যের জন্য গর্ত খুঁড়লে কিন্তু ওই গর্ততে নিজেই পড়তে হয়। তো একটা ভালো ছেলে থেকে এখন মেয়েটা একটা গাজারুর কাছে চলে গেল, নেশাখোর ছেলের কাছে চলে গেল। তো বন্ধুরা, ছোট্ট গল্পটা তোমরা মন চাইলে কিন্তু তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো, কারণ ছোট ভাই মনে করে একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদের সাপোর্টের আশায় আজও ভিডিও বানাই। তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটি অন করে দিও। আমি কালকে থেকে আরো সুন্দর সুন্দর গল্প আনবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।